সহ এলাকার নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত ওয়ার্ড পর্যায়ে মহিলা দল নন্দীগ্রাম উপজেলা বিএনপির পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। আপনারা ইতিমধ্যে জেনেছেন আজকে আমাদের সমাবেশের মূল উদ্দেশ্য হচ্ছে আগামী জাতীয় নির্বাচন, বারোই তারিখে নির্বাচন, যে নির্বাচনকে নিজের মুখে ঘিরে আমাদের আজকের এই আয়োজন। আমরা এক নম্বর বাসী বলতে চাই, আগামী বারো তারিখে আমাদের সকল স্তরের জনগণকে বলবো সবাই বিপুল ভোট দিয়ে ধানের শীষকে বিজয় করবেন ইনশাআল্লাহ। কারণ এই বিজয় হবে আপনাদের এক নম্বরের বিজয়। কারণ আপনারা কিন্তু আপনাদের বলতে পারেন আমাদের সন্তান হচ্ছে এমপি ক্যান্ডিডেট, এই জন্য আপনাদের গর্বের কথা। তাই সবাইকে বলবো দলমত নির্বিশেষে সবাই কাঁধে কাঁধ মিলে হাতে হাত মিলে ঐক্যবদ্ধ ভাবে বারো তারিখের বিজয় ছিনিয়ে নিয়ে তবে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আমি সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ বলছি, আমরা যারা রাজনীতি করি সবাই আমাদের পাশে যারা হিন্দু সম্প্রদায়ের ভাইরা আছে, প্রতিটা ওয়ার্ডে আছে, আমরা সবাই সবাইকে বলবো আমরা তাদের সবাইকে সিকিউরিটি দেওয়ার চেষ্টা করব, যাতে করে তাদের কোনো গায়ে আঁচড় না লাগে। কারণ তারা আমাদের ভাই, তারা আমাদের পাশাপাশি প্রতিবেশী, তাই তাদেরকে সেফটি সিকিউরিটি দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। তা আগামী দিনে সবাই ভোট কেন্দ্রে যাবেন, সকাল সাড়ে সাতটার মধ্যে ভোট কেন্দ্রে যাবেন এবং ধানের শীষের বিজয় করে তারপরে ঘরে ফিরবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন গত আঠারো সালে আমরা যাদের সাথে ভোট করেছিলাম তারা কিন্তু আমাদের ভোট করেছিল, আমাদের ধানের শীষে ভোট দিয়েছিল। সেই দলকে আজকে আমাদের বিপরীতে কাজ করছে। তারা কিন্তু ব্যস্তের টিকিট বিক্রি করে ভোট চাইছে। আপনারা কিন্তু সজাগ থাকবেন, ব্যস্ত কারো বাবার সম্পত্তি না, ব্যস্ত মালিকে আল্লাহ, তাই ব্যস্ত দিতে পারে একমাত্র আল্লাহ। ওনাদের ব্যস্তের টিকিট আর বিক্রি হচ্ছে না, ওনারা প্রমাণিত হয়েছেন, ওনারা ভণ্ডামো ভণ্ডামো করছেন, জনগণের সাথে প্রতারণা করছেন, এটা অলরেডি জনগণ কিন্তু জেনে গিয়েছে। তাই আপনারা সবাই ওনাদের কাছ থেকে সতর্ক থাকবেন। ওনারা বিকাশ নাম্বার নিচ্ছেন, তারপরে অন্য নিচ্ছেন, তার টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করছেন। আমি সকল নেতাকর্মীকে বলবো আপনারা সবাই সজাগ থাকবেন, যাতে করে ওরা এই ধরনের জনগণকে বিভ্রান্তকর তথ্য দিয়ে ভোটটাকে অন্য ডাইভার্ট করতে না পারে। তাই আপনারা, আমি বেশি কথা বলবো না, আমি শুধু বলতে চাই আগামী বারো তারিখে আপনারা ইউনিয়নবাসী সবাই বিপুল ভোটে এই ইউনিয়নে সর্বোচ্চ ভোট দিতে পারে এই আহ্বান রেখে আজকে সবাই দীর্ঘ কামনা করে আমার কথা শেষ করছি। আগামীতে আবার কথা হবে, দেখা হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। শহীদ অমরুক, খালেদা জিয়া অমরুক, তারুণ্য তারুণ্য জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।